দেখেন, প্রোডাক্টের ওয়ারেন্টি থাকবে পাঁচ বছর। পরে যে মাকড়সার জালি টালি থাকে এগুলো কিন্তু ক্লিন করতে পারবেন। এছাড়াও আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা আবার একটি নতুন প্রোডাক্ট নিয়ে চলে আসছি, যেটা হচ্ছে রেড সুইচের Hand vaccum cleaner. এবং Hand vaccum cleaner বলতে যেটার মধ্যে আপনি জাস্ট ছোট বড় কাজ করতে পারবেন এরকম কিছু না। এটা দিয়ে হচ্ছে আপনি মোটামুটি বাসাবাড়ির যে কোনো কাজই করতে পারবেন। যেটাতে হচ্ছে দেখেন, আমি আপনাকে একটু সামনে চলে আসুন দেখাই দিই। প্রথম অবস্থা হচ্ছে এটাতে আপনি ফ্লোর ওয়াশ করতে পারবেন, এছাড়া হচ্ছে কার্পেট ওয়াশ করা যাবে, এছাড়া হচ্ছে আপনি জানালায় যে পর্দাগুলো থাকে পর্দাও কিন্তু ওয়াশ করতে পারবেন। যেহেতু ছোট, অনেকে ভাবতে পারেন যে অল্প কাজই হবে না, এটাতে আপনি কিন্তু বড় কাজও করতে পারবেন, ঠিক আছে। মোটামুটি পোর্টেবল সাইজের ভ্যাকুয়াম ক্লিনারগুলোর প্রয়োজন হয় যাদের জায়গাটা অল্প, ঠিক আছে। এছাড়া হচ্ছে এগুলো কিন্তু আপনি গাড়ির মধ্যেও কার ওয়াশের জন্য রাখতে পারেন। আমি আপনাকে দেখাই দিই সাথে কি কি থাকবে। দেখেন, আপনি প্রথম অবস্থায় এটা পাচ্ছেন হচ্ছে ফ্লোরের জন্য, ফ্লোর অ্যান্ড কার্পেট দুটোটাই কিন্তু এটাতে ওয়াশ করতে পারবেন। দেন হচ্ছে এখানে কিন্তু একটা পাইপ থাকবে, যারা চাচ্ছেন যে আপনারা দাঁড়িয়ে থেকে এটা ওয়াশ করবো, আমি যে পাইপটা এখানে সেট আপ করে দিই, সেট আপ করে দিলে দেখেন এই যে কি সুন্দরভাবে কিন্তু এটা নিচে চলে যাচ্ছে, ঠিক আছে। আপনি কিন্তু ফ্লোর অ্যান্ড এই যে একদম সহজে কিন্তু এটা ক্লিন করতে পারবেন। তার পাশাপাশি হচ্ছে দেখেন এই যে এটা এটা সেট আপ করে দিলে আপনি কিন্তু একদম নিচের কাজটা খুব সহজভাবে করতেছেন, নিচে কিন্তু চাকা লাগানো আছে, ঠিক আছে। পাশাপাশি এটার মধ্যে জাস্ট আমি এটা খুলে দিই, আপনি চাইলে কিন্তু এটার মাধ্যমে ব্রাশ দিয়ে উপরে যে মাকড়সার জালি টালি থাকে এগুলো কিন্তু ক্লিন করতে পারবেন। এছাড়া হচ্ছে পর্দার মধ্যে যেগুলা ভাবসা যে ময়লাগুলো থাকে এটা কিন্তু এটার মাধ্যমে ক্লিন করা যাবে, ঠিক আছে। আর এখানে হচ্ছে আরেকটা চিকন দেওয়া আছে, যেটার মাধ্যমে আপনি থাইয়ের চিপা করতে পারবেন, সোফার চিপা করতে পারবেন, যেখানে আপনার হাত না যায় ওই জায়গায় কিন্তু আপনি এটার মাধ্যমে এটা ক্লিন করতে পারবেন। সেট আপ করা কিন্তু একেবারে সহজ, জাস্ট আপনি ধরবেন আর এখানে একটু যাতে দিলে লেগে যাবে। তার পাশাপাশি হচ্ছে আপনি একটা ভ্যাকুয়াম পাইপ পেয়ে যাচ্ছেন, যে পাইপটার মাধ্যম দিয়ে কি হচ্ছে আপনি নর্মালি হাতে রেখে কাজ করতে পারবেন, ঠিক আছে। আপনি পাইপটা এখানে সেট করে দিয়ে আপনি যে কোনো কাজে, যে এটা আমি এখানে বসে দিলাম, এখন আমি যে ল্যাপটপ টেবিল বা যে কোনো কাজই কিন্তু হাতের মাধ্যমে একদম সহজে করতে পারবো, ঠিক আছে। আর এটার যে সাকশন পাওয়ারটা আমি আপনাকে একটু দেখাই দিই চালিয়ে, লাইনটা দেওয়া আছে, এই যে দেখেন সাকশন পাওয়ারটা আমি আপনাকে একটু দেখাই, চালু করলাম, কি পরিমাণ টানতেছে, এই যে দেখেন একদম কিন্তু টেনে নিয়ে চলে যাচ্ছে, জাস্ট দেখেন হাঙ্গর মাছের মতন, একদমই কিন্তু হাঙ্গরের মতন টেনে ধরে রাখতেছে ভাই, দেখছেন। এটা অসাধারণ একটা জিনিস, ওয়াট হবে মাত্র এক হাজার ওয়াট, রেড সুইচের six in one vacuum cleaner. এটা কিন্তু মোটামুটি সব জায়গায় আপনি ব্যবহার করতে পারবেন। এই প্রোডাক্টের ওয়ারেন্টি থাকবে পাঁচ বছর, পাঁচ বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে আমরা কিন্তু একদমই ফ্রি সার্ভিস করে দেবো, কোনো টাকা লাগবে না। আর এটার প্রাইস কিন্তু আজকে একেবারে ধামাকা দেবো, আস্কিং প্রাইসে যে লাভ নেই, যেটা অফার থাকবে মাত্র চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো টাকা অফার থাকবে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার আর কিছু টাকা অ্যাডভান্স করে দিলে কিন্তু ঘরে বসে পেয়ে যাবেন। যারা সরাসরি আসতে চাচ্ছেন যে আমি দেখে শুনে নিব, আপনারা চলে আসবেন ঢাকা নিউ মার্কেট সুপার মার্কেটের নিচতলায় ষোলো নম্বর গলি তিনশো উনসত্তর বাই সত্তর নম্বর শপ, নিউ আজমির এন্টারপ্রাইজ। আজকে পর্যন্ত এই পর্যন্তই শেষ, আসসালামু আলাইকুম।